বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি আমাদের নতুন একটি প্যানেল সম্পর্কে প্রাথমিক ধারণা দিব। তো আশা করছি হয়তো সবারই কাজে আসবে। তো এটা হচ্ছে আমাদের প্যানেল। আমরা নতুন ওয়েবসাইটের জন্য যে প্যানেলটা তৈরি করেছি কাজের জন্য, আমাদের কাজ করতে যেন সহজ হয় এর জন্য আরও আপডেট যুক্ত হবে ধীরে ধীরে। তো এই প্যানেলটি যেভাবে কাজ করছে একটু প্রাথমিকভাবে দেখাই। আমরা একটু রিলোড দিই। তো রিলোড দেওয়ার পরে এখানে অ্যাক্টিভ লেখা আসছে, মানে অ্যাক্টিভ হলেই আমরা বুঝবো যে আমাদের প্যানেলটা লাইভ হয়ে গিয়েছে। তো এটা চেক করার জন্য শুরুতেই আমরা চাইলে এখান থেকে সাইন আপ করতে পারবো। আমরা যে এখানে ইমেল দিবেন, ইমেল দিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। তো ইমেল দিয়ে যখন ভেরিফাইতে ক্লিক করবেন ওটিপি আসবে। ওটিপি আসার পর ওটিপি বসিয়ে দিবেন এবং হচ্ছে এখানে আবার এখানে ক্লিক করলেই সাইন আপ করতে পারবেন সেম সিস্টেমে। এখানে দুইটা করে ক্লিক দিতে হবে, ভেরিফাই ইমেল দুইটা করে ক্লিক দিবেন একই জায়গায়। তো এটা আরও আপডেট হবে আশা করছি। অথবা হচ্ছে আপনি এইখানে দেওয়ার পরে আপনি এই যে এইখানে ক্লিক দিতে পারেন। এখানে একটা বাটন ছিল যে ছোট হয়ে গেছে, এটা একটু বড় করে দেবো, সমস্যা নেই। সেন্ড, এটাও সেন্ড ছিল, এটা ভেরিফাই ছিল আর কি, নাম্বার ভেরিফাই, এটা ইমেল ভেরিফাই। এটা আমি একটু বড় করে দিব, সমস্যা নেই। তাহলে হচ্ছে ওটিপিটা সেন্ড হওয়ার পর এখানে ওটিপিটি বসায় আপনি হয়তো ভেরিফাই করবেন। এবং হচ্ছে এইখানে একটা অপশন রয়েছে, আপনার পাসপোর্ট নাম্বার দিতে হয় এবং হচ্ছে এখানে এনআইডি নাম্বার দিতে হয় এবং হচ্ছে এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হয় এবং হচ্ছে এখানে হচ্ছে আপনার যে জন্ম তারিখ রয়েছে সেই জন্ম তারিখ দিবেন সিলেক্ট করে এবং হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট সাইন আপে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো এটা হচ্ছে প্রাথমিক দেখালাম। তারপর হচ্ছে লগ ইনে যদি লগ ইন করি, আমরা একটা অ্যাকাউন্ট লগ ইন করে দেখাই কিভাবে কাজ করে। তো নাম্বারটা আমি কপি করে এনে বসাই, এটা পাসওয়ার্ড তো পাসওয়ার্ড দেওয়ার পর আমি হচ্ছে সেন্ড ওটিপিতে ক্লিক করলাম। দেখেন হচ্ছে আমার সেন্ড ওটিপিতে ক্লিক করার পর এই যে নাম্বার থেকে ওটিপি সেন্ড হয়েছে, এখানে রিকোয়েস্ট আইডি দেখাচ্ছে এবং হচ্ছে আমার ফোন নাম্বারও মেসেজ চলে আসছে, ওটিপি চলে আসছে। তো এখন হচ্ছে আমি আমার ওটিপিটা বসাবো, 612772। এরপর হচ্ছে ওটিপি ভেরিফাই, 661 612772। তো এটা এখানে ভুল হয়েছিল ওটিপি, এখন আবার দিয়ে আমি হচ্ছে ওটিপিতে ক্লিক করলাম। তো এই যে দেখেন লগ ইন সাকসেসফুলি। তো আমার কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। আমার দেখেন হোম পেজটা যেভাবে ছিল সেম টু সেম, কোনো কিছু চেঞ্জ হয় নাই। তো যখন লগ ইন হয়ে যাবে আপনি ফাইলে চলে যাবেন। ফাইলে যাওয়ার পর এই যে দেখেন এখানে অ্যাক্টিভ লেখা থাকবে। আপনার যখন লগ ইন হয়ে যাবে ইউজার, তখন এটা অ্যাক্টিভ লেখা থাকবে এখানে। তো এখানে বুঝবেন আপনার লগ ইন হয়ে গেছে। যদি এখানে অ্যাক্টিভ লেখা না থাকে তাহলে এটা হবে না। তো আপনি এখন হচ্ছে এখানে কয়টা ফাইল আপনি এখানে আপলোড দিবেন, অ্যাপ্লিকেশন কয়জন। তো এখানে শুরুতে হচ্ছে আপনি যদি একটা হয় তাহলে একটা, যদি তিনটা হয় তিনটা, এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনি স্টেপ বাই স্টেপ আপনি যে ফাইলগুলো আছে এরকমভাবে আপলোড দিবেন। এই যে এরকমভাবে যে একটা আপলোড দিলাম, তো এরকম যদি আপনি একাধিক ফাইল থাকে এরকমভাবে একাধিক ফাইল এখানে আপলোড দিবেন। একটা দিয়ে এখান থেকে আপলোড করতে পারবেন আপনার ফাইলগুলো। তো এখনও কিছু জায়গায় কাজ বাকি আছে, আশা করছি শেষ হয়ে যাবে। তো এটা কমপ্লিট হওয়ার পর আপনি এখানে আপলোড ওয়ালে ক্লিক করলে আপলোড করতে পারবেন। আর যদি আপলোড হয়ে থাকে আপনার ইতিপূর্বে প্যানেল লগ ইন করার পর আপনি এখানে ক্লিক করলে স্ট্যাটাস দেখতে পারবেন আপনি স্লট পেয়েছেন কিনা। এখানে ক্লিক করলেই যদি স্লট পেয়ে থাকেন তাহলে লগ ইনে গিয়ে শুধু এখান থেকে আপনার কিছুই করতে হবে না, অথবা এখান থেকেও স্ট্যাটাস চেক করতে পারবেন। দুই জায়গায় আছে, গেট বুকিংয়ে ক্লিক করলে আপনার বুকিং হয়ে যাবে। এবং হচ্ছে এই এরপর এখানে ক্লিক করুন, রিভার্স স্লটে ক্লিক করবেন, অথবা হচ্ছে পে নাওতে ক্লিক করলে অটোমেটিক আমার পেমেন্ট লিঙ্কটা চলে আসবে। এই হচ্ছে কাজ বেসিক। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিই, উপরে এটা হচ্ছে আপনার টোকেন। আপনি যদি টোকেন এক্সপায়ার হয়ে যায় এখানে হচ্ছে ক্লিক করবেন, তাহলে টোকেনটা আবার নিয়ে নিবে ব্রাউজার থেকে। আর এই সেটিং একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আপনি চাইলে আপনার যে প্যানেলটা ব্যবহার করছেন এখানে আপনার নামটাও লিখে দিতে পারেন। এখানে আপনার নামটা এখানে বসায় দিবেন, তাহলে মনে হবে যে আপনার নিজের প্যানেল এরকম মনে হবে। আপনি যদি এপিআই কি ব্যবহার করতে চান, এখানে দুইটা এপিআই কি রাখা হয়েছে, টু ক্যাপচা এবং ক্যাপ সলভার। এখানে এপিআই কি দিয়ে টেস্ট এপিআইতে দিবেন প্রথমে। যদি এপিআই কি ঠিক থাকে তাহলে কাজ করবে, দেখাবে, আপনার ব্যালেন্সটা দেখিয়ে দিবে। এবং হচ্ছে যদি কাজ করে এটা অন করে দিবেন এবং এখান থেকে সেভ দিয়ে দিবেন। এখানে হচ্ছে রিটাই অপশন আছে, হ্যাঁ, এগুলো হচ্ছে হাইড অপশন আছে, আর বেশ কিছু অপশন রয়েছে যেগুলো কাজে দিবে। তো এই ছিল এই প্যানেলের বিস্তারিত। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।